এই ধরনের একটু ইউনিক ব্যাগ নিলে আপনি কলেজে যাবেন, ভার্সিটি যাবেন, আপনি একজন কলেজের টিচার, আপনি একজন ভার্সিটি স্টুডেন্ট,
আচ্ছা,
তারপর আমরা দেখাবো
আপনার জন্য
তারপর আমরা কোন
আপনাদেরকে আরো একটা ডিজাইন।
আনকমন ব্যাগ দরকার। আমি কালারগুলি দেখাই দিচ্ছি, কালারগুলি দেখেন ডিজাইনে।
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই যে ডাবল ডাবল রিপিট দেখা যাচ্ছে, কালার গুলো খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সবার প্রিয় একটা প্রোডাক্ট, সবার পছন্দের তালিকা থাকে সবসময়।
এই একটা
আরো একটা কালার,
পুরোপুরি গ্যারান্টি এটা ডিজাইন।
একদম গ্যারান্টি।
আচ্ছা, এগুলা হ্যাঁ প্রতিদিন রাফ ইউজ করলে কিচ্ছু হবে না, একদম মনের মতো রাফ ইউজ করতে পারবেন।
ব্যাগগুলো আমি আপনাকে পুরোটা খুলে দেখাই। আর এটার মধ্যে কিচ্ছু হবে না, তিনটা কালার পেয়ে যাবেন। রাইট, এখানে কিন্তু একটা লক সিস্টেম।
আচ্ছা,
ও আরো একটা প্রোডাক্ট, যারা একদম এক চেম্বারের মধ্যে খুঁজেন যে আমার ইউনিক অনেক দিন যাওয়ার দরকার বা অনেক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা আমাদের ভিডিওর আজকে দেখুন, আপনি যারা ব্যাগ খুঁজছেন যে অনেক সুন্দর কিছু ব্যাগ দরকার এবং টেকসই মজবুত হইতে হবে এবং আপনি অফিস, কলেজ, ভার্সিটি সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
প্রথমত আমি যে ব্যাগটা দেখাচ্ছি বিগ সাইজের মধ্যে, হ্যাঁ।
এগুলা কি বিগ সাইজের ব্যাগ নিয়ে আসছেন আজকে? আচ্ছা, এগুলা কয় বছর রাফ ইউজ করতে পারবে?
আর একটা ব্যাগ আমি বলি, এই ব্যাগটা 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন।
3 থেকে 4 বছর
4 বছর। অনেকেই কমপ্লেন যে ব্যাগ ফেটে যায়। কেন ফেটে যায় জানেন? যে নর্মাল ব্যাগগুলি, নর্মাল কাপড়ের ব্যাগগুলি বাজারে চলে আসে কম প্রাইজের মধ্যে, এগুলি ফেটে যায়। আর আমাদের ব্যাগ নেবেন, আপনার 3 বছরে কোনো প্রবলেম হলে আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন, আপনার টাকা রিটার্ন দিয়ে দিব। আর প্রথমত এই ডিজাইন আমি দেখাবো, একদম গ্যারান্টি।
পুরোপুরি গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আচ্ছা, এগুলা হ্যাঁ প্রতিদিন রাফ ইউজ করলে কিচ্ছু হবে না, একদম মনের মতো রাফ ইউজ করতে পারবেন।
ব্যাগগুলো আমি আপনাকে পুরোটা খুলে দেখাই। আর এটার মধ্যে কিচ্ছু হবে না, তিনটা কালার পেয়ে যাবেন। রাইট, এখানে কিন্তু একটা লক সিস্টেম, লকটা খুললেই কিন্তু আপনার ভিতরে, হ্যাঁ আরো একটা জিনিস দেখাই, এখানে ম্যাগনেটগুলি দেখেন কত সুন্দর, দুটো পাশে ম্যাগনেট আছে, আর ভিতরে কিন্তু প্রচুর জায়গা,
আচ্ছা, এটা ডিজাইন লক, এটা লকটাও খুব সুন্দর। হ্যাঁ, দুই সাইডে ম্যাগনেট আছে। আর মাছ দেখি জায়গাটা কতটুকু জায়গা, দেখি জায়গাটা দেখতে হবে।
প্রচুর জায়গা। আপনি এত জায়গা, মানে অনেক অনেক জায়গা।
অনেক জায়গা, হ্যাঁ বিশাল স্পেস।
আপনি কলেজ, ভার্সিটি সব ক্ষেত্রে পারবেসে আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাগটা মানে এত চমৎকার, আপনাদেরকে
আচ্ছা, এগুলা 5 বছর রাফ ইউজ করতে পারবে। এগুলা
5 বছর আমি বলি না, 3 থেকে 4 বছর ব্যবহার করতে হবে, 5 বছর বলে লাভ নাই। দেখেন খুবই চমৎকার, তবে অনেকদিন টেকসই হবে। আর এটার প্রাইস যারা জানতে চাচ্ছেন আজকের ভিডিওতে অনলি মাত্র 1200 টাকা রাখা যাবে, ফিক্সড এন্ড ফাইনাল 1200 টাকা।
কত? 1200 টাকা। এটা কি ডিসকাউন্ট প্রাইস দিয়েছেন?
ডিসকাউন্ট, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 1200 টাকা পড়বে,
আর ব্যাগগুলো অনেক চমৎকার, অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি ব্যাগ। এগুলো কিন্তু অনেক, এই যে দেখেন আপনি একদম সিম্পল ব্যবহার করতে পারেন, খুব কমফোর্টেবল, মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন।
1200 টাকার ভিতরে নিতে পারবে।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো আপনাদেরকে আরো একটা ডিজাইন।
আচ্ছা, তারপর আমরা কোন দেখ, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই যে ডাবল ডাবল রিপিট দেখা যাচ্ছে, কালার গুলো খুবই সুন্দর।
আমি কালারগুলি দেখাই দিচ্ছি, কালারগুলি দেখেন, হ্যাঁ খুবই চমৎকার,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আরেকটা, এই একটা কালার। মোট কয়টা কালার হবে? চারটা, চারটা কালার।
চারটা কালার, একটু কাছাকাছি দেখতে হবে। আর যে কালারটা আপনার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ 3 দিনের মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, পৌঁছে দিবেন। আচ্ছা,
আর ভিতরটা আমরা যদি খুলে দেখাই,
ভিতরে অনেক জায়গা।
এটাও কিন্তু প্রচুর জায়গা, আপনি দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা, এই
হ্যাঁ, ভিতরে চেন কয়েন পকেট সবকিছু থাকবে। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অনেকে কমপ্লেন আসে যে আপনাদের ব্যাগের এই যে লকগুলি ছুটে যায়। আমাদের এই ব্যাগের কিন্তু 4টে করে লক দেওয়া আছে এবং ছোটার কোনো সম্ভাবনা খুবই কম।
রিপিট করা আছে চারটা করে, এই যে ডাবল ডাবল করে দেওয়া। আচ্ছা, এটা চারটা কালার হবে, প্রাইস কত দিচ্ছেন এটা?
950, মাত্র 950।
950 টাকা পড়বে।
চলে আসে আমরা আরো একটা ডিজাইনে, সবার প্রিয় একটা প্রোডাক্ট, সবার পছন্দের তালিকা থাকে সবসময়।
আচ্ছা, তারপর
আরো একটা কালার,
এটা ডিজাইন গুলো খুব সুন্দর,
দুইটা কালার। আমরা ভিতরটা যদি খুলে দেখাই আপনাদেরকে, এদিকে আলাদা চেম্বার পেয়ে যাবেন, ভিতরে আরো একটা চেম্বার পেয়ে যাবেন, প্রচুর জায়গা আছে।
বড় পয়েন্ট, হ্যাঁ বড় পয়েন্ট পকেট। আচ্ছা, এটা সাইডের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিজাইন। আচ্ছা, এটা কালার হবে দুইটা।
আচ্ছা, আর একটা কথা বলি, বাজারে কিন্তু অনেক লোকাল প্রোডাক্ট পাওয়া যায় অনেক কম প্রাইসে।
এটার প্রাইস গুলো কত করে দিচ্ছে?
সেই ব্যাগগুলিকে আমরা কিন্তু ভিডিওতে আপনাদেরকে দেখাই না, আমরা সবসময় একটু কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে প্রোডাক্টগুলি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ইসলামিয়া লেদার অবভিয়াসলি ভালো প্রোডাক্ট দেওয়া হয় সব।
জি, তো এই প্রোডাক্টটা রাখবো 850 টাকা করে, 850 টাকা করে।
850 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা হ্যাঁ এগুলো তো অনেক ইউনিক ইউনিক ব্যাগ দেখা যাচ্ছে আজকে, ফুললি ইউনিক একটি ব্যাগ।
দেখেন আমরা কোয়ালিটি ব্যাগ সবসময় আপনাদের জন্য সেভ করি। আরো একটা ইউনিক ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই ব্যাগটা, ওয়াও, মানে খুবই চমৎকার। এই ব্যাগ দেখলে আপনার পছন্দ হবে। কেন? এক ধরনের ব্যাগ ব্যবহার করতে, একরকম ডিজাইন ব্যবহার করতে করতে আপনি বিভোর হয়ে গেছেন। কিন্তু এই ধরনের একটু ইউনিক ব্যাগ নিলে আপনি কলেজে যাবেন, ভার্সিটি যাবেন, আপনি একজন কলেজের টিচার, আপনি একজন ভার্সিটির স্টুডেন্ট, আপনার জন্য একটা আনকমন ব্যাগ দরকার। এই ধরনের একটা ব্যাগ আমাদের কাছ থেকে নিতে পারেন। এই লকটা দেখেন, লকটা খুললেই খুবই চমৎকার, ভিতরে কিন্তু এই আলাদা চেম্বারগুলি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা চেম্বার আছে।
আবার কিন্তু এখানে খুললে কিন্তু প্রচুর জায়গা পেয়ে যাচ্ছেন আপনি, অনেক জায়গা।
হ্যাঁ, অনেক জায়গা, ভিতরে জায়গা
আপনি যত ধরনের বই খাতা আছে সবগুলি রাখতে পারবেন। এবং যারা গৃহিণী, মাদের জন্য এই ধরনের বাচ্চা আছে, আপনার জন্য এই ধরনের ব্যাগগুলি খুবই চমৎকার।
ক্যারি করতে পারে।
আর এই ব্যাগটা যারা নেবেন মাত্র আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি মাত্র 1200 টাকার মধ্যে, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1200 টাকার মধ্যে, রাইট।
1200 টাকার মধ্যে, 1200 টাকা পড়বে। এগুলো একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
তারপর আমরা আরো একটা ব্যাগ দেখাবো। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, ব্যাগ অনেকে ফেটে যায়, বলেন যে আমার ব্যাগটা ফেটে যায়, চামড়া উঠে যায়, এই ধরনের উঠবে না ইনশাল্লাহ, এই ধরনের উঠবে না ইনশাল্লাহ, একদম গ্যারান্টি সহকারে নিতে পারেন।
এই চামড়াটা উঠবে না 100%।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দুইটা তিনটা করে কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কালারগুলি দেখাই দিব।
দুই সাইডে ম্যাগনেট প্যাড আছে, আর মাঝখানে হচ্ছে বড় চেম্বার একটা এক্সট্রা লং বেল্ট।
সাথে কিন্তু এটা একটা লং বেল পাবেন, এক্সট্রা লং বেল আছে। আর এই ব্যাগটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকার মধ্যে, 1100 টাকার মধ্যে।
1100 টাকার মধ্যে।
জানেন আপনারা তো বাজারে কম প্রাইজের মধ্যে পাবেন, 400-500 টাকার মধ্যে ব্যাগ আছে। এগুলো যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে পছন্দ হবে না, এই জন্য আমরা একটু ভালো কোয়ালিটির ব্যাগ আপনাদের জন্য নিয়ে আসি।
আচ্ছা,
ওকে, মাত্র 1100 টাকা।
নিয়ে আসুন। আচ্ছা, 1100 টাকা পড়বে।
ও আরো একটা প্রোডাক্ট, যারা একদম এক চেম্বারের মধ্যে খুঁজেন যে আমার ইউনিক অনেক দিন যাওয়ার দরকার বা অনেক মজবুত, আপনি অনেক দিন টেকসই হওয়ার জন্য একটা ব্যাগ খুঁজছেন, ইনশাল্লাহ এই ব্যাগটা নেবেন। আর এটার মধ্যে তিনটা কালার হবে, আমি কালারগুলো দেখাই দিই। আর এই ব্যাগের বৈশিষ্ট্য সম্বন্ধে আমি কিছু কথা বলবো, একটু সময় নেবেন। এই একটা কালার, এই একটা কালার ভাই, এই ব্যাগ না, কালারটি হচ্ছে এই যে এখানে, আর বাকি প্রিন্টটা, রাইট রাইট, এই যে প্রিন্ট এই চেঞ্জ।
কালার তো সেম সেম কালার দেখা যাচ্ছে, প্রিন্টটা চেঞ্জ না, এই সামনের প্রিন্টটা, এই যে প্রিন্টটা, এই যে প্রিন্টটা। ও আচ্ছা আচ্ছা, ওইটা কফি প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাক প্রিন্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে অন্য একটা কালার, সাথে প্রিন্টও চেঞ্জ।
হ্যাঁ আচ্ছা, আমি যে কথাগুলি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, আপনার এই যে ব্যাগটা আপনি অনেক হাইটে লম্বা, কিন্তু আপনি কাঁধে নিলে আপনার হচ্ছে না, আপনি এই ব্যাগটা বড় করে নিতে পারবেন।
হুম হুম হচ্ছে না, কি করবে, বড় করার সিস্টেম আছে।
আমি দেখাই দিচ্ছি আপনাকে, এইভাবে খুলে এই যে গার্ড আছে, আপনি গার্ডে এখানে বড় করে নিতে পারবেন। একমাত্র এই ব্যাগটাই আছে গার্ডে বড় করে নিতে পারবেন। আমি দেখা দিচ্ছি এই যে এভাবে কিন্তু আপনি বেল সিস্টেম এই যে বড় করে নিতে পারবেন।
আচ্ছা,
শুধু এক পাশে না, কিন্তু দুটো পাশে আছে,
হ্যাঁ দুনো পাশে দেখা যাচ্ছে।
তিনটা করে গার্ড দেওয়া আছে, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, এই পাশেও কিন্তু দেওয়া আছে, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা করে।
আচ্ছা, তিনটা করে দেওয়া আছে, মানে ছোট বড় করার সিস্টেম আছে।
অনেক মজবুত, অনেক টেকসই। আপনি যদি এই ব্যাগটা আমার মনে হয় 4-5 বছর ব্যবহার করে নষ্ট করা সম্ভব হবে না। আর এটা ভিতরটা যদি দেখেন, অনেক অনেক কোয়ালিটি, অনেক জায়গা আপনি দেখতে পাচ্ছেন, অনেক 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 হেভি একটা ব্যাগ।
রাইট, অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা দেখা যাচ্ছে ভিতর।
এই ব্যাগটা আপনি আমার মনে হয় না সহজে 2-4 বছর নষ্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলা ব্যাগ ইসলামিয়া লেদার হাউসে সবসময় ইউনিক কিছু প্রোডাক্ট থাকে, সবাই খুঁজে পাবেন না ইনশাল্লাহ। আর এই ধরনের ভালো ব্যাগগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি মাত্র 1300 টাকা করে।
1300 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা, যার যেই কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, মাত্র 1300 টাকার মধ্যে।
আর যদি কেউ অ্যাড্রেসে আইসা নিতে চায় কিভাবে?
আমাদের অ্যাড্রেসটা তো বলা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান। বাংলাদেশের যেই কোনো জায়গাতে আপনি যে কোনো গ্রামে ঘরে বসে আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে এই প্রোডাক্টটা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আমরা আপনাদেরকে সর্বোচ্চ 3 দিনের মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব, আর নয় দোকানে গিয়ে সময় নষ্ট করা।
আচ্ছা ঠিক আছে, এই প্রোডাক্টটা খুবই সুন্দর, ক্যাঙ্গারুর একটা প্রোডাক্ট,
ক্যাঙ্গারু একটা প্রোডাক্ট, একদম চমৎকার ডিজাইন, কালারটা দেখছেন।
কালারও সুন্দর, দুইটা কালার,
আর অনেকেই মানে গোলাপি, পিঙ্ক, পার্পেল এগুলি নিতে নিতে বিভোর হয়ে গেছেন যে এই কালারগুলো আসলে দাগ লেগে যায়, নষ্ট হয়ে যায়। আমরা কিছু ভালো কিছু প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, দেখেন। আর এটুকু বলতে পারি এই প্রোডাক্টগুলো 2-4 বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, 2-4 বছর এত মজবুত নিতে পারবেন, অনেক হেভি, ভিতরে কিন্তু অনেক চেম্বার, অনেক জায়গা আছে।
2-4 বছর রাফ ইউজ করতে পারবে এটা, অনেক হেভি ব্যাগ,
প্রত্যেকটা ব্যাগই বড় সাইজের মধ্যে, সব ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। ওকে,
একদম মনের মতো রাফ ইউজ করতে পারবেন। আচ্ছা, এগুলার প্রাইস কত করে দিচ্ছেন?
একদম ফিক্সড এন্ড ফাইনাল আজকের ভিডিওতে রাখবো আমরা 1150 টাকার মধ্যে।
1150 টাকা, 50 টাকা।
যান 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1100 টাকার মধ্যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ পাবেন, যেটা আপনি আমি গ্যারান্টি দিতে পারি 3 বছরের কোনো সমস্যা হলে রিটার্ন পেয়ে যাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমাদের ইসলামিয়া লেদার হাউসে যারা ভাবছেন ব্যাগ কিনবেন, এখন কিনবেন না, 1 মাস 2 মাস পরে কিনবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। 2 মাস পরে আপনি ইউটিউবে যে ইসলামিয়া লেদার সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। আর কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও বানিয়ে ছাড়বো, এখান থেকে পছন্দ করে আপনি নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।